আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত প্রিয় দিনী মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালোই আছেন সকলে। যদিও প্রচণ্ড গরম পড়েছে প্রিয় দর্শক, এই প্রচণ্ড গরমের সময় রাস্তার ধারে বসে আপনাদের সামনে ছোট্ট একটি আমল নিয়ে উপস্থিত হয়েছে, যে আমলটি বাজারে গিয়ে করতে হয়। যে আমলটি বাজার পরিবেশে গিয়ে যদি একবার পড়েন তো আল্লাহ তাআলা আপনাকে দশ লক্ষ নেকি দান করবেন, দশ লক্ষ গুনাহ মাফ করে দেবেন এবং দশ লক্ষ মর্যাদাকে বৃদ্ধি করে দেবেন। দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, তারপরে দোয়াটি মুখে বলে দিচ্ছি, ছোট্ট একটি দোয়া। তো আসলে আমরা যদি কষ্ট করে এই গরমের মধ্যে আমল করতে পারি তাহলে দেখা গেছে আল্লাহ তাআলা খুশি হয়ে বিগয়রি হিসাবও দিতে পারেন। আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করতে হলে অবশ্যই আমাদেরকে আমল করতে হবে, কারণ কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তাআলা সব জায়গায় ঈমানের পাশাপাশি আমলের কথা বলেছেন। তো বান্দা যখন ঈমান আনে তো তো বান্দা ওই ঈমানের বদৌলতে জান্নাত তো পাবে, কিন্তু আমলের বদৌলতে জান্নাতকে সাজানো, জান্নাতকে সাজানোর জন্যই মূলত আমল করা। তো এই জন্য সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমরা এই ছোট্ট আমলটি করব। আমলটি হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেক জায়গায় আছে ওয়া হুয়া রাব্বুল আরশিল মাজিদ। তো এই যে এভাবে আমরা এই দোয়াটি পড়ব। আমি দোয়াটি স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো, আপনারা দেখে মাত্র একবার বাজারে গিয়ে যদি এই আমলটি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই পরিমাণ, যেই পরিমাণ পূর্বে বলেছি এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দিবে। তবে আপনি যদি তিনবার বাজারে যান তিনবার পড়ে নেবেন, তাতে আল্লাহ তাআলা নেকি দিতে সংকোচ বোধ করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।